এই গরুটির দাম কত হয়েছে? 36,000 টাকা দিয়ে বড় ভাই এই গরুটি সংগ্রহ করে নিয়ে গেলেন এই হাট থেকে। তো আমি আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই উত্তরবঙ্গের বিখ্যাত এবং সবচেয়ে বড় গরুর হাট চান্দাইকোনা হাটে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপডেট জানানোর চেষ্টা করব। এই হাটটি বসে থাকে, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতি সপ্তাহে দুই দিন, যেটাকে আমরা হাটবার বলি, একদিন হচ্ছে শনিবার আর একদিন হচ্ছে মঙ্গলবার, এবং সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। এবং আমি আরেকটু বলে রাখি, এই হাটের নাম হলো চান্দাইকোনা হাট। এটি অবস্থিত সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ উপজেলায়। বড় ভাই, এই গরুর দাম কত হয়েছে? 35,000 টাকা দিয়ে বড় ভাই এই গরুটি সংগ্রহ করে নিয়ে গেলেন এই চান্দাইকোনা হাট থেকে। বড় ভাই, এই গরুর দাম কত হয়েছে? দাম 75,000 টাকা। 75,000 টাকা দিয়ে এই কালো এই গরুটি বড় ভাই সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন এই হাট থেকে। বড় ভাই, এটার দাম কত হয়েছে? 1,05,000 টাকা দিয়ে গায়ে বাছুর বড় ভাই এই চান্দাইকোনা হাট থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। দেখুন বন্ধু আপনারা। বড় ভাই, এটা কত হয়েছে দাম? কত হয়েছে দাম ভাই? বড় ভাই কত হয়েছে এটা? ভাই এটার দাম কত হয়েছে? আয় কত দেখেছেন বলেন না একটু।
কত কিনছেন?
76 হয়ে গেল, ঠিক আছে। বড় ভাই, এটির দাম কত হয়েছে? দাম 73,000 টাকা দিয়ে বড় ভাই এই চান্দাইকোনা হাট থেকে সুন্দর একটি বকন গরু কিনে নিয়ে যাচ্ছেন।
73।
ফেরত নাকি? বড় ভাই, এটার দাম কত? দাম ছাগল ফেরত যাচ্ছে। চাচা, এটার দাম কত? এটার দাম কত হয়েছে? দাম কত? দাম বিক্রি হয়নি, ফেরত। বড় ভাই, এটার দাম কত? বড় ভাই, এটার দাম কত? 1,80,000। আচ্ছা ঠিক আছে। বড় ভাই, এটার দাম কত? দাম কত চাচ্ছেন? 2,40,000, 2,40,000। এটার বয়স কেমন আর ওজন কেমন হতে পারে? ওজন, ও আচ্ছা, এটা গাভী। গাভী, ঠিক আছে, ঠিক আছে। 2,40,000 টাকায় বিশাল সাইজের একটি গাভী আপনারা দেখুন। এটা কি জাত ভাই? অস্ট্রেলিয়ান জাতের গাভী, দুই দাঁতের। দেখুন আপনারা ভালো করে বন্ধুরা, এবং তার ইয়েও দেখে নিন। ঠিক আছে ভাই। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? দাম 60,000 টাকা চাচ্ছেন এই বড় ভাই। এটা একটি ষাঁড় গরু, দেখুন দর্শক বন্ধুরা। এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, কিনে আনছেন? কত দিয়ে কিনছেন ভাই? 42,000 টাকা দিয়ে ষাঁড় গরুটি কিনেছেন না? খুব সুন্দর। বয়স কেমন এটার? 6-7 মাস হবে। ঠিক আছে। এগুলো সবই কেনা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধামরাই, ঢাকা। ঢাকা
ও, ঢাকা ধামরাই থেকে। দর্শক বন্ধুরা, এই বড় ভাইটি ঢাকা থেকে এসেছেন, ধামরাই থেকে। তো উনি একজন ব্যাপারী সম্ভবত গরুর, তাই না? প্রতি সপ্তাহে এখানে আসেন, প্রতি হাটেই?
প্রতি হাটে।
তার মানে সপ্তাহে কয়দিন বসে এই হাট?
দুই হাট, দুই হাট, মঙ্গলবার।
দুই হাট। কি কি বার? মঙ্গলবার আর শনিবার। আচ্ছা, তো আজকে কয়টি গরু কিনেছেন?
আমাকে গাড়িতে আপনার প্রায় 13টার মতো হয়েছে।
এক গাড়ি 13টা।
হ্যাঁ, 13টা।
দাম কেমন যাচ্ছে আজকে মনে হচ্ছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই, মানে মিডিয়াম, খুব বেশি না খুব কমও না।
হ্যাঁ, মিডিয়াম।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি আগেও বলেছিলাম যে এই হাটটি বিশাল হাট, উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট। এই হাটে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল বিভিন্ন বিভাগ থেকে এই হাটে গরু কেনার জন্য ব্যাপারীরা আসেন। তো যারা সুলভ মূল্যে সস্তায় গরুগুলো কিনতে চান তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই গরুগুলো কিনতে পারবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, এই গরুটি 1,55,000 টাকা ওনার চাওয়া দাম। দেখুন, বিশাল সাইজের গাভী। এটার দাম কত হয়েছে ভাই? দাম দাম ফেরত। দাম কত হয়েছে? দাম দাম কত ভাই? দাম কত? দাম কত দাম? হ্যাঁ, 6,000। আচ্ছা, এটার দাম কত হয়েছে? দাম এটার দাম কত? দাম কত এটা? কত দিয়ে নিলেন? ও ভাই, কত দিয়ে নিছেন? 50,000 টাকা দাম। ছাগলের দাম কত হয়েছে? 14,000 টাকা দিয়ে বড় ভাই দুইটি ছাগল সংগ্রহ করেছেন। তো ভাই, এটার চাওয়া দাম কত? এটার দাম কেমন চাচ্ছেন? 250, 2,50,000। এই বাছুর সহ। দর্শক বন্ধুরা, বাছুর সহ অস্ট্রেলিয়ান সার, অস্ট্রেলিয়ান গাভী, এটি 2,50,000 টাকা ওনাদের চাওয়া দাম। দেখুন বড় ভাই, এটার দাম কত হয়েছে? হ্যাঁ, 50,000 টাকা দিয়ে ভাই বুকন বাছুর কিনে নিয়ে যাচ্ছেন। ভাই, এটার দাম কত চান? 1,45। বাছুর সহ, বাছুর সহ গাই বাছুর বন্ধুরা। দেখুন, 1,45,000 টাকা ওনার চাওয়া দাম। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, 1,55,000, 65। এই বাছুর আর গরু সহ? হ্যাঁ, গাভী সহ। ঠিক আছে, 1,65,000 টাকা চাওয়া দাম ওনার। বিশাল সাইজের একটি বাছুরও আছে, ষাঁড় বাছুর, এবং এখানে গাভী রয়েছে। দেখুন আপনারা, বিশাল সাইজের একটি গাভী। ঠিক। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যন্ত চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।